চলো চলো, কি
চারটে বেজে গেছে, চারটে বেজে গেছে।
কি কি কি
বাজিমাত করতে পারলেন না তো?
ওরা হেরে ভূত, ওরা হেরে ভূত স্বীকার করে।
কি হেরে ভূত হয়ে গেছি? হেরে ভূত মানে আবার কি? আরে আমাদেরকে স্যাবোটাজ করা হয়েছে, আমরা কেউ ঘুম থেকে উঠতে পারলাম না। হ্যাঁ, আমাদেরকে আমাদেরকে ইচ্ছা করে ঘুম পাড়িয়ে রাখা হয়েছিল।
মানেটা কি? বাজে কথা একদম বলবেন না পাচক মশাই।
আরে কচি খোকা তো সব দোলনায় ঘুম পাড়িয়ে রাখা হয়েছে।
আরে আপনি কি জানেন? কি জানেন?
চুপ, তুমি একদম বচন দেবে না। কথা হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে, তোমার তো ফোড়ন দেওয়ার দরকার নেই।
আলবাত দেবো।
মানে?
পালের গোদা এত বড় সাহস, কথা আমাকে বলছে সাবোটাজ করেছে।
সাবোটাজ করেছে তো, করেছে না সাবোটাজ।
হেরে গেছেন মেনে নিন।
দাঁড়া দাঁড়া দাঁড়া, বোঝাতে বোঝাতে। হ্যাঁ,
সকাল সকাল ঘুম থেকে উঠতে আমার কোনো অসুবিধা হয় না, তো রোজই তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ি। আজকে কি একটা হলো মানে।
হ্যাঁ, আর ও তো আমার সকালের ফার্স্ট অ্যালার্ম, আমার ফার্স্ট অ্যালার্ম আজকে মিস হয়ে গেছে, তাই আমিও।
হ্যাঁ, সবাই উঠে গেলে তো আমি অবভিয়াসলি উঠে যেতাম।
একদম একদম বাজে কথা বলিস না, হেরে গিয়ে এখন উত্তেজিত হলে তো হবে না, যেটা বলছিস সেটা শোনে। আচ্ছা ভাগ্নে জামাই, তুমি বলো, তুমি বলো দেরি হয়েছে কি হয়নি?
আগে ছোট মামা তা তো একটু হলোই, তবে এই দেরির ব্রিগেডে আমি কিঞ্চিত আগে উঠেছি এই যা।
হ্যাঁ, উঠেই আপনি আপনার দুনিয়ার মন্ত্র জপ করা শুরু করে দিয়েছেন। ও আচ্ছা বুঝেছি, এই মন্ত্র জপ করে আর ঘর ঘর করে গার্গেল করে আমার সব কটা দাদাদের ঘুম ভাঙিয়ে দিয়েছেন। বাহ বাহ, খুব ভালো,
বেশ করেছে, বেশ করেছে। ও তোর মতো নাকি রে? হ্যাঁ, ওর একটা নিয়ম আছে, ও নিয়মে চলে।
এই
তুই খুব খারাপ,
তোমার সব ব্যাপারে না এক চোখ।
এই দাও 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 দাও, এক মিনিট এক মিনিট এক মিনিট। আমি বলছি আগে সবাই মিলে না একটু শ্বাস নাও, ব্রিদিং করো, ব্রিদিং করো, করো কর না, যেটা বলছি কর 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 কর, এতে অ্যাংজাইটি কমে। আরে কর, এই তো বর্দা চলে এসো, এসো, ব্রিদিং করো, ব্রিদিং করো, ব্রিদিং করো।
ঠিক আছে ঠিক আছে, ওই সেটিংটা হয়ে গেছে তো?
কিসের?
ওই ছত্রিশটা পিঠে।
আহ বর্দা তুমি যে কি বলো না, নে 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 নে, অ্যাংজাইটি কমবে, নে নে শ্বাস নে।
বাবা শোনো না, আমি বাগানে গিয়েছিলাম, একদম ঠিকঠাক আছে বাগানটা। কি খুড়ি, তুমি তো বাগানের খুব যত্ন নিয়েছো।
Wow, nice smell. কিসের গন্ধ এটা?
এটা খেজুর রসের গন্ধ। আহমক পাচক এটাও জানা না।
ওরে এটাই বাংলার গ্রামের মাদকতা, যে কোনো সুগন্ধে না বাঙালির ঝগড়া, যে কোনো ঝগড়া থেমে যায়। হ্যাঁ
পাচক মশাই, এই খেজুরের রস জাল দিয়ে এখন আমরা গুড় বানাবো, আসুন দেখবেন। মা, পিসিয়া, কাকিয়া, এসো এসো এসো।
এটা তো ভালো ব্লগ ম্যাটেরিয়াল, ড্যাডি সত্য।
হ্যাঁ ভালো করে ব্লগ কর, এটা ভালো করে ব্লগ কর। শেফ এভি স্পেশাল খেজুর গুড় পাওয়া যাবে মাই মমস ক্যাফেতে।
হ্যালো ফ্রেন্ডস, আমরা দেখতে পাচ্ছি শেফ এবি, আপনাদের শেফ এবি নতুন ভেঞ্চার বা অ্যাডভেঞ্চার সবই বলা যেতে পারে। খেজুর রস থেকে খেজুর গুড় বানানো। এই গুড় কিন্তু আপনারা পেতে পারেন আমাদের মাই মমস ক্যাফেতে ডিরেক্টলি।
এই হলুদ চশমার কারবারটা দেখলে, এটা যে একটা গুহতে প্রাচীন ঐতিহ্যময় বাড়ি, সেসব নিয়ে কিছু বললো না, শুধু এভি এভি করে যাচ্ছে।
তুমি কি একবার মুখটা দেখাতে চাও নাকি? তাহলে এক কাজ করি, বরং হনুমান টুপিটা নিয়ে আসি, সেটা পরে ফেলো।
হ্যাঁ, তুমি যে আমায় হাসির পাত্র করতে চাও সেটাকে আমি বুঝি না।
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাতটায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।